আসসালামু আলাইকুম। দেখতে দেখতে রমজান চলে আসলো, আর আমরা রমজানের কাজটা যদি অনেক আগে থেকে সেরে রেখে দেই তাহলে কিন্তু আমাদের রমজান মাসে আল্লাহর ইবাদত করতে খুবই সুবিধা হবে। তাই কিছু কিছু কাজ আছে আমরা যেটা একদম ইফতারির জন্য রেডি করে রেখে দিতে পারি, ফ্রিজিং করে রেখে দিতে পারি। তাই ভাবছি আজকে আমি একটা ভিডিওতে 4-5টা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার রেসিপিগুলো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই শিখে নিতে পারবেন। আমি এখানে চিকেন নিয়েছি 6 পিস, আমি লেগ পিসটা নিয়েছি। আমি চিকেনগুলো আগে থেকেই ভিনেগার দিয়ে তারপরে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটা ছুরির সাহায্যে এগুলার একদম ভালো করে কেচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু শিলপাটার যে পুতোটা থাকে ওটা দিয়েও থেতলিয়ে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। আমার মনে হলো এভাবে যদি করে নেই তাহলে কিন্তু ভিতরে মশলাটা সুন্দর মতো ঢুকবে, এজন্যই হচ্ছে আমি এভাবে করে নিলাম। তারপর আমি একটা ট্রের পর 6 পিস মুরগি নিয়েছি, নিয়ে তারপর আমি এখানে 2 টেবিল চামচ আদা ও রসুন বাটা একসাথে দিয়েছি। তারপরে এখানে কাবাব মশলা নিয়েছি 1 চা চামচ, 2 টেবিল চামচ নিয়েছি হলো সয়া সস। এখানে সয়া সসের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তারপরে নিয়েছি এখানে 1 টেবিল চামচ ওয়েস্টার সস। ওয়েস্টার সসটা দিলে কিন্তু দেখবেন আপনার খাবারটা খেতে খুবই ভালো লাগবে। এটা আপনি তান্দুরি বলতে পারেন, চিকেন চাপ বলতে পারেন, আপনি যেটা মানে যখন যেভাবে ভেজে নিতে পারেন আপনি সেভাবেই খেতে পারবেন এভাবে ফ্রিজে রেখে দিয়ে। তারপরে হচ্ছে এখানে আমি 2 টেবিল চামচ চিলি সস নিয়েছি। আমি এখানে আপনারা চাইলে টমেটো সসটাও ব্যবহার করতে পারেন। তারপর স্বাদ অনুযায়ী নিয়েছি হচ্ছে লবণ। তারপরে এখানে আমি নিয়েছি হচ্ছে এই যে আমার হাতে বানানো মাংসের মশলা, সেটাও দিলাম। আর লবণটা কিন্তু আপনারা এখানে একদম খুব অল্প পরিমাণে দিবেন, কারণ সয়া সসে প্রচুর পরিমাণ লবণ থাকে। তারপরে 2 টেবিল চামচ নিয়েছি টক দই। যেহেতু আমি এখানে টক দইটা ব্যবহার করলাম, এক্ষেত্রে এখানে আর অন্য কিছুর প্রয়োজন নাই। আমি যদি টক দই আমার হাতের কাছে আনা না থাকে তাহলে কিন্তু আমি সব সময় একটু লেবু আর একটু লিকুইড দুধ দিয়েই কিন্তু আমি বানিয়ে নেই। যাই হোক, আজকে আমি টক দই এনেছি, এনে তারপরে হচ্ছে ম্যারিনেটটা করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আর রমজান মাসে কিন্তু ইফতারির টেবিলে বিভিন্ন ধরনের নাস্তাটা খেতে সবাই খুব পছন্দ করে। আর বাচ্চারা রোজা রাখলে তো ওরা অনেক বায়না করে। আপনি কিন্তু এভাবেই নাস্তাটা যদি ওদের সামনে বানিয়ে দেন, এটাকে চাপ যদি মনে চায় যে চাপ হিসাবে বানিয়ে দিবেন, কিংবা আপনারা এমনি ফ্রাই করে দিবেন, তাও করে দিতে পারেন।
তারপরে এখানে নিয়েছি বুকের মাংসটা, এখানে 1 কেজি পরিমাণ বুকের মাংস নিয়েছি, হাড় ছাড়া মাংসটা এখানে আমি নিলাম। মাংসটাও আমি আগে থেকে ধুয়ে একই সাথে আমি ধুয়ে নিয়েছি, মানে সবগুলো মাংস আমি একসাথে ভিনেগার দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর ছোট ছোট ক্রোক করে কেটে নিয়ে তারপরে হচ্ছে আমি এখন এটা ম্যারিনেট করে নিব। তারপরে এখানে 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা নিলাম। এখানে নিচ্ছি হলো 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ চিলি সস, 1 টেবিল চামচ ওয়েস্টার সস, স্বাদ অনুযায়ী নিচ্ছি হলো লবণ। আমি আবারও বললাম লবণটা এখানে আপনারা খুব কমিয়ে দিবেন, কারণ সয়া সসে প্রচুর লবণ থাকে। তারপরে আমি সবগুলো উপকরণ কিন্তু মাপ অনুযায়ী দিয়েছি। তারপরে এখানে আমি দিচ্ছি হলো মশলা। আমার চ্যানেলে মশলার রেসিপিটা দেওয়া আছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। আমার হাতে বানানো এই মাংসের মশলাটা, এটা দিলে আপনার আর অন্য কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর দিচ্ছি এখানে 1 চা চামচ হচ্ছে গুঁড়ামরিচ। ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন। আমি যে মশলাটা করেছি ওইখানে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ সবই দেওয়া আছে, এজন্য ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তারপর দিচ্ছি হলো এখানে আমি টক দই। এখানে আমি 1 টেবিল চামচ টক দই নিয়েছি। তারপরে আমি সবগুলো উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। আর পুরো রমজান মাসের উপলক্ষেই আমি সব ধরনের নাস্তাগুলো বানিয়ে ফ্রিজিং করে রাখবো, এজন্য ভাবছি আপনাদের সাথেও শেয়ার করি। কারণ রমজান মাস তো অনেক গুরুত্বপূর্ণ একটা মাস, আল্লাহর ইবাদতের মাস। আমরা অন্য অন্য ইফতারি টেবিল সাজাতে যেয়ে কিন্তু আল্লাহর ইবাদত করা হয় না। তাই সবার জন্যই বলছি, আগে থেকে আপনারা সব কাজটা যত দ্রুত সেরে নেবেন, মানে বিকেলে ইফতারির কাজ ইয়েগুলো নাস্তাগুলো, ততই আল্লাহর রহমতে আপনারা খুব আল্লাহর ইবাদত করতে পারবেন। তারপরে আমি এইভাবে ফ্রিজিং করে রেখে দিব এই বক্সেই। তারপর নিয়েছি এখানে আমি 4টা আলু নিয়েছি। আলু 4টা বেশ বড় বড়ই নিয়েছি। আলুগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি আগে থেকেই, একদম প্রেশার কুকারে শুধু লবণ আর হলুদ দিয়ে, লবণ আর একটু আদা রসুন দিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে একবারে সিটি দিয়ে নিয়েছি। তারপরে সবগুলো উপকরণকে আমি ভালো করে মেখে নিলাম। যেহেতু গরম এজন্য আমি কাড়া একটা চামচ দিয়ে আলুগুলো একটু ম্যাশ করে নিয়েছি।
তারপরে এখানে কিছুটা ধনে পাতা কুচিয়ে নিলাম। তারপরে কিছু কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি। তারপরে এখানে মাংসের মশলা নিয়েছি 1 টেবিল চামচ, এর চেয়ে একটু কম। তারপরে এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি ক্রোক করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, হাফ চা চামচ হচ্ছে লবণ নিয়েছি, কারণ আমি কিন্তু প্রথম চিকেন আর আলুটা লবণ দিয়ে সিদ্ধ করেছি। এখানে লবণের পরিমাণটা একদম কমিয়ে দিতে হবে, আর লবণটা আপনারা টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করবেন। তারপরে এখানে আমি এরকম একটা মুটকি নিয়েছি, যে কোনো একটা মুটকি দিয়ে আপনারা কিন্তু এই শেপটা দিয়ে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। আমি কিছু ডোনার শেপ দিয়েছি, কারণ বাচ্চারা বিভিন্ন ধরনের শেপ হলে ওরা কিন্তু অনেক পছন্দ করে। আর বাচ্চারা রোজা রাখলে ওদেরকে উৎসাহ দেওয়া কাজটাই হলো আমাদের বাবা মাদের। তাই ওরা কি পছন্দ করে এটা আপনার বাচ্চা আপনার কি পছন্দ করে এটা অবশ্যই আপনি জানেন, সেভাবেই একটা শেপ দিয়ে রেখে দিবেন। আমি ওইভাবে কিছু বানালাম, আর এইভাবে আমি আরও একটা শেপ দিয়েছি, এটা বিস্কিটের মতো শেপটা দিয়েছি। এইগুলো আমি বানিয়ে নিচ্ছি। তারপরে এই পাশে আমি যে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি, এখানে 2 টেবিল চামচ নিয়েছি আটা, তারপরে 1 চা চামচ নিয়েছি হচ্ছে শুকনো মরিচ, স্বাদ অনুযায়ী নিচ্ছি হলো লবণ। তারপরে এক পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। এইভাবে ব্যাটারটা তৈরি করে নেবেন। আমি এখানে পাউরুটি ব্রেড ক্রামস করে নিয়েছি। তারপরে ব্রেড ক্রামসের উপরে কিন্তু আমি এভাবে জড়িয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনি সারা মাস তো আর থাকবে না, যতটুকু বানাই দেখা যায় 1 সপ্তাহ কিংবা 2 সপ্তাহের মতো শেষ হয়ে যায়। যদি বেশি পরিমাণে করেন তাহলে 2 সপ্তাহ যাবে, আর নাহলে তো 2-3 দিনের মধ্যেই ফুরিয়ে যাবে। এটা রেখে খেতে পারবেন অনেক দিন, ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপরে আমি এইভাবে একটা করে এই যে টিস্যু দিয়ে দিয়ে তারপরে হলো 2 পাশ করে দিয়ে আমি এখানে টোটাল 6টা বানিয়েছি, বাকিগুলো আমি একটু বেশি বানিয়েছি। দেখুন আমি এইভাবে সবগুলো বানিয়ে কিন্তু আমি ব্রেড ক্রামসগুলো লাগিয়ে নিয়েছি। এই বাটিতেই আমি হলো সেট করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু আমি আপনাদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করলাম। যদি আমার ভিডিওগুলো আপনাদের কোনো অংশে একটু উপকারে আসে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি যখনই পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন।
এখানে আমি কিন্তু ডাবরির ডাল নিয়ে, ছোলার ডাল নিয়েছি, সরি, এখানে আমি ছোলার ডাল নিয়েছি 500 গ্রাম, আর গরু মাংস নিয়েছি 500 গ্রামের একটু বেশি। গরু মাংসটা আমি একদম ছোট ছোট ক্রোক করে কেটে নিয়েছি। তারপরে এখানে রসুন নিলাম। এখানে আপনারা চাইলে বড় রসুন ছিলে নিতে পারেন, আমি যেহেতু দেশাল ছোট রসুন এজন্য ছোট ছোট ক্রোক করে কেটে নিয়েছি। তারপর কটা কাঁচা মরিচ, কটা শুকনো মরিচ দিলাম, তারপরে এলাচ দিলাম, তারপর লবঙ্গ, তারপরে হচ্ছে তেজপাতা, তারপরে হলো লবণ, তারপরে দিচ্ছি হলো একটা আদা মাছ থেকে ছোট ছোট করে একদম কেটে নিয়েছি। অল্প করে পানি দিয়ে কিন্তু আমি প্রেশার কুকারে ছিটি দিয়ে নিয়েছি, আমার আর পানিটা ফেলে দিতে হয় নাই। এখানে পানির পরিমাণটা আপনারা একদম কম দিবেন, দেখবেন কি একদম আপনার পুরো পানিটাই এই ডালের সাথে থাকলে ওইটা খেতে খুব ভালো লাগবে। এই টিকিয়াটা, কাবাব বলেন টিকিয়া বলেন। তারপরে আমি এরকম শিল পাটায় বেটে নিয়েছি, কারণ আমার ওই বাটিতে একদম অল্প হয়ে যাচ্ছে, যেহেতু আমি বেশি পরিমাণ হয়ে গেছে। একটা বড় পাত্রে নিলাম। তারপরে দিয়েছি হলো এখানে বেশ কিছুটা কাঁচামরিচ কুচিয়ে, তারপরে মাংসের মশলা দিলাম হচ্ছে 1-1.5 চা চামচ। তারপর দিচ্ছি হলো এখানে ব্রেড। আমি এখানে হচ্ছে ব্রেস্তাগুলো করে নিয়েছিলাম আগে থেকেই, সে ব্রেস্তা দিয়ে দিলাম। আমি বেশ কিছুটা ব্রেস্তা দিয়েছি, কারণ এইখানে টোটাল আমার প্রায় 1 কেজির মতো মাংস আর ডাল দিয়ে হয়ে গেছে, এজন্য একটু ব্রেস্তা বেশি দিলাম। তারপর ধনে পাতা দিলাম। এই কাবাবটা এত মজা, অনেক সুস্বাদু একটা কাবাব। আপনারা বাসায় একবার হলো তৈরি করে দেখবেন। এটা রমজান মাসে আপনি অনেক দিন রেখে খেতে পারবেন। তারপরে একটা ডিম ভেঙে নিয়ে তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, কারণ আমি কিন্তু ডাল আর গরুর মাংসটা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এজন্য আমি হচ্ছে এখন লবণ একটু কম দিলাম। তারপরে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে আমি দু হাতে তালেতে একটু তেল লাগিয়ে নিয়ে আমি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা করে নেবেন। আর মাংসের টিকিয়াটা কিন্তু এরকম সাইজই করে, আর এরকম সাইজ দিয়েই কিন্তু টিকিয়াটা বানায়। আমি ভাবছি এভাবেই করলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। আমি আজকে 5টা ভিডিও শেয়ার করলাম, একটা ভিডিওতে আমি 5টা রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে। যদি আমার এই 5টা রেসিপিতে আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটাকে কিন্তু আমি আবারও বললাম, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি এইভাবেই কিন্তু সবগুলো বানিয়ে ওইরকম বক্সে করে রেখে দিব।